নমস্কার বন্ধুরা, আজ আবার Mother's Kitchen blog থেকে নিয়ে এসেছি একটা হালকা পাতলা ঝোল করব। এই যে আলুটা জিরা তেজপাতা ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। এই যে মাছটাকে ভেজে রেখেছি, পাবদা মাছ, পাবদা মাছ দিয়ে ঝোল করব। আর আলু দিয়ে এই ফার্স্ট টাইম করা, আমি আর কোনো সময় করিনি। আর এই যে কী কী মশলা দিয়েছি, পেঁয়াজ পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা চিড়ে দেবো, কোনো বাটা মশলা দেবো না। আর দিয়ে দেবো হলো গুঁড়ো মশলা, এগুলি জিরার গুঁড়া, রেড চিলি, হলুদ, নুন দিয়ে করব। হ্যাঁ, আলুটা ভাজা হয়ে গেলে তারপর পেঁয়াজ, টমেটো আর লঙ্কাটা দিয়ে দেবো। তারপর পরপর দেখাচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এই যে দেখুন, দেখতে তো দারুণ হয়েছে কষানো থেকেই। আর কোনো বাটা মশলা দিইনি, শুধু কাঁচা লঙ্কা চিড়ে করছি। শুধু গুঁড়ো হলো জিরার গুঁড়ো আর হলো নুন হলুদ আর কাশ্মীরি রেড চিলি দিয়ে করছি। এবার জল দিয়ে দেবো। আমার কষানো হয়ে গেছে, জল দেবো। জলটা ফুটে উঠলে তারপর তারপর মাছটা দিয়ে দেবো, কারণ আমি এটা ঝোল করছি, পাবদা মাছের ঝোল। ফুটে উঠলে মাছ দিয়ে তারপর দেখাচ্ছি। আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার এক এক করে এই যে পাবদা মাছগুলি দিয়ে দেবো। যেহেতু আমরা দুজন লোক, তিনখানা করেছি, হ্যাঁ, লোক বাড়িতে বেশি নেই। এই হলো। আর মাছের ঝোলটাও ফুটে উঠলে তারপর বন্ধ করে দেবো। মোটা মাছ তো আগেই ভেজে রেখেছি, আর হয়ে গেছে প্রায়। আলু দিয়ে করেছি, এই ফার্স্ট টাইম আলু দিয়ে করেছি। আমার কাছে ধনে পাতা নেই, ধনে পাতা থাকলে ভালো হতো, একটু উপরে ধনে পাতা দিয়ে দিতে পারতাম। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। হ্যাঁ, দেখতে তো ভালো হয়েছে, খেয়ে দেখবো কেমন হয়েছে না হয়েছে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমিও ভালো থাকলে নতুন নতুন প্লেন, এই গরমের মধ্যে এই প্লেন রান্না ঠিকঠাক আছে। আমার ভিডিওটা, আমার রান্নাটা হয়ে গেছে।